আমার সোনামা দেখো স্কুল থেকে চলে এসেছে। আর কালকে ছিল 23শে জানুয়ারি, এটা কালকের ভিডিও আর আমি ভয়েস দিচ্ছি আজকে, তো ওর জন্য উল্লেখ করে দিলাম কালকের ভিডিও। কালকে 23শে জানুয়ারি ছিল, আজকে যেহেতু 24 তারিখ। আর ওই স্কুল থেকে পেয়েছে ডেয়ারি মিল্ক, লজেন্স, আর ওই আমাদের পাশেই কালীতলার থেকেও দিয়েছে, সেইগুলো নিয়ে এসেছে। ও আমাকে দেখাচ্ছে আর বলছে আমি এখন এগুলো খাবো। বলতে বলতে দেখো খাওয়াও শুরু করে দিল। বাচ্চা মানুষ ডেয়ারি মিল্ক পেয়েছে, খাবে না তাই হয়। Sanvika sunita lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও আমার পরিবারের সবাই খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তাই প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো আমার সোনামার ডেয়ারি মিল্ক খাচ্ছে, তোমরা কেউ খাবে? এরপর আমি চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। আজকে ভাগ্নের আইবুড়ো ভাত, তো আজকে তোমাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করব। তো আমি এখন বিয়ে বাড়িতে আছি, তোমরা আমার ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো। এই দেখো রান্না তো হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কাজে খুব ব্যস্ত। তো রান্নার পরেই তোমাদের সাথে এগুলো শেয়ার করছি কি কি রান্না হয়েছে। এইদিকে দেখো পায়েস, ডাল, 5 রকমের ভাজা, বাঁধাকপির তরকারি, সব কিছু রান্না করা হয়ে গেছে। এবার থালিগুলো সাজিয়ে নেওয়া হচ্ছে, দুটো থালি। কি মজার ব্যাপার বলো তো, ছেলে বৌমা একসঙ্গে আইবুড়ো ভাত খাবে। এই দেখো এখন দুটো থালার ওপর সব গুছিয়ে নেওয়া হচ্ছে। বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, এটা সিম ভাজা, আলু ভাজা, আরও আছে। দেখো এটা হলো ফুলকপি ভাজা। আর এখন দিয়ে দেওয়া হবে বাঁধাকপির তরকারি। দুটো থালায় সাজাতে হবে, কারণ দুজনা বসবে। কি বলো তো, ওদের বিয়েটা আগেই হয়ে গেছে, ওরা আগেই বিয়ে করেছে, লাভ ম্যারেজ করে। ওদের আশ্বিন মাসে বিয়ে হয়ে গেছে, এখন আবার অনুষ্ঠান করে বিয়ে দেওয়া হচ্ছে। তখন তোরা নিজেরাই বিয়ে করেছে, তো কোনো রিচুয়াল তো মানা হয়নি, তো এখন সব রিচুয়াল মেনেই বিয়েটা দেওয়া হচ্ছে। এটা হলো মাছের ঝোল, দেখো ফুলকপি দিয়ে মাছের ঝোল করা হয়েছে। আর এই দেখো মাছের মাথা।
ওদের দুজনকে তো মাছের মাথা দিতে হবে। দেখো
একটা মাথা আছে, মাছগুলো অনেক তোলা হয়ে গেছে। ওই দেখো মাথা।
আরেকটা মাথা যে কোথায় গেল, ঝোলের মধ্যেও খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই তো পাওয়া গেছে আরেকটা মাথা। বর খাবে বউ খাবে না তাই হয়, তাই দুজনের জন্য দুটো মাথা। এখন ওরা বসে পড়েছে, ওদেরকে আশীর্বাদ করা হচ্ছে। এক এক করে সবাই এখন আশীর্বাদ করবে। এখন দিদি আশীর্বাদ করছে, মানে ছেলের মা। আর এদিকে দেখো আমার সোনামাও ঘুরে বেড়াচ্ছে। কি মজার ব্যাপার না বলো, খুব ইন্টারেস্টিং ব্যাপার। বিয়ের পরেও আইবুড়ো ভাত খাওয়া হচ্ছে, আবার বিয়েও হবে, খুব ভালো লাগছে। বৌমা দেখো শ্বশুর বাড়িতে এসে আইবুড়ো ভাত খাচ্ছে, কি মজার ব্যাপার না বলো। মজা তো খুবই, আর আমরা সবাই খুব মজাও করছি। ওর যেহেতু বিয়ে হয়ে গেছে, ওর জন্য দুজনকেই একসঙ্গে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে।
আমি কি আরে ধরো, কিছুই দেখা যায় না, কিছুই দেখা।
এবার সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে। আর আমার মেয়ে দেখো পাশে বসে আছে, কারণ বাচ্চা নাকি পাশে বসে খেতে হয়। তো ও ছোটো ননদ, তো বৌদির পাশে বসেছে, দাদা বৌদি ওকে খাইয়ে দেবে, তাই ও বসে আছে। তো বসবে না, ওকে খুব জোর করে বসানো হয়েছে। তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদেরকে আরও ভিডিও দেব, তোমরা আমার পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। তোমাদেরকে আরও সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব, যতটা পারি ততটা ভিডিও দেব। ওই দেখো ওরা হাসছে, ওরা আশীর্বাদ করছে তো ওরা হাসছে, একটা আনন্দ হচ্ছে, মজার ব্যাপার বললাম। সবাই আমরা হাসাহাসি করছি, মজা করছি। এই দেখো আমার বড় আশীর্বাদ করছে, বাবা, ওটা জ্যাঠামশাই, আর আমরা এদিকে দেখছি আর হাসছি সবাই মিলে। দেখো আমাদের বৌমাটা কত সুন্দর দেখতে হয়েছে, হাসছে কি সুন্দর, ও দেখতেও খুব সুন্দর। আর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। সবাইকে প্রণামও করছে। এরপর আশীর্বাদ হয়ে গেলে ওরা খাওয়া দাওয়া শুরু করে দেবে।
হ্যাঁ, একটু করে দিয়ে যান।
দেখো এবার আমার মেয়েকে খাইয়ে দিচ্ছে। আমার মেয়েকে তো নাকি পাশে বসে খেতে হবে, মানে ছোটো বাচ্চাদের, তো ও যেহেতু ছোটো তাই ওই বসেছে, ওকে খাইয়ে দেবে।
মামনি খাওয়াটা কেটে কেটে দিতে বলবো।
আগে ওর দাদা খাইয়ে দেবে, তারপর ওর বৌদি খাইয়ে দেবে।
তোমার থেকে
ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের?
মুড়ো তো ছোট মুড়ো, সেজন্য দেখা যাচ্ছে না।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো।